What is loose assemblage, অর্থাৎ শিথিল সমাবেশ বলতে আমরা কি বুঝি? এই পদ্ধতি অবলম্বনে জটিল বিষয় অর্থাৎ কমপ্লেক্স সাবজেক্ট তৈরি হয়। এই জটিল বিষয়গুলি আবার বিষয় বিশ্লেষণের মাধ্যমে পর্যায় সম্পর্কের সাহায্যে আন্তর্বিষয়ক পর্যায় সম্পর্ক বা ইন্টার সাবজেক্ট ফেজ রিলেশন, সারণী মধ্যস্থ পর্যায় সম্পর্ক, ইন্ট্রা শিডিল বা ইন্ট্রা ফ্যাসেট ফেজ রিলেশন এবং সারি মধ্যস্থ পর্যায় সম্পর্ক অর্থাৎ ইন্ট্রা অ্যারে ফেজ রিলেশন অবলম্বনে সৃষ্টি হয় নতুন জটিল বিষয়। আমরা উদাহরণ হিসেবে তিনটে বিষয় সম্পর্কের একটা করে উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করেছি। ইন্টার সাবজেক্ট ফেজ রিলেশনে গণিত ও পদার্থবিদ্যার সম্পর্ক, এখানে আমরা কোলন ক্লাসিফিকেশনে গণিতের মেন ক্লাস বি এবং পদার্থবিদ্যা মেন ক্লাস সি, মাঝখানে জিরো এ, এটা general relation, inter sub inter subject general relation, সেইটা দেখানো হয়েছে। দু নম্বরে ইন্ট্রাফ্যাসেট, বৌদ্ধ ও হিন্দু ধর্মের সম্পর্ক। বৌদ্ধ এবং হিন্দু ধর্মের সম্পর্ক দুটো একই ফ্যাসেটের আন্ডারে আছে, অর্থাৎ ধর্ম হচ্ছে মূল মেন ক্লাস কিউ, তার সঙ্গে বৌদ্ধ এবং হিন্দুর নাম্বার টু এবং ফোর, সেখানে জিরো জে দিয়ে রিলেশনটা দেখানো হয়েছে। এরপরে তিন নম্বর ইন্ট্রা অ্যারে ফেজ রিলেশন, নগরবাসীদের সঙ্গে গ্রামবাসীদের সম্পর্ক। এখানে নগরবাসী, এখানে সোসিওলজি বা সমাজবিদ্যা হচ্ছে ওয়াই, তার সঙ্গে নগরবাসী থার্টি ওয়ান, জিরো টি হচ্ছে ফেজ রিলেশন, আর ওয়ান ফাইভ হচ্ছে গ্রামবাসী। Thank you.